বন্ধুরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় দুই পৃষ্ঠা নাম্বার পঁচিশ ঐকিক নিয়ম, এখানে এই এক দুই এই দুইটা অঙ্ক করব আজকে আমরা। বারোটি আমের দাম দুইশো চৌষট্টি টাকা, এরূপ পঁয়ত্রিশটি আম ক্রয় করতে কত টাকা প্রয়োজন? খেয়াল করো, এখানে বলেছে পঁয়ত্রিশটি আম ক্রয় করতে কত টাকা প্রয়োজন, কিন্তু আমরা জানি না একটা আমের দাম কত। যদি আমরা একটা আমের দাম কত সেটা জানতে পারতাম তাহলে ওই সংখ্যাটা দিয়ে আমরা পঁয়ত্রিশকে গুণ করলে খুব সহজে পেয়ে যেতাম। কিন্তু এখানে লেখা আছে বারোটি আমের দাম দুইশো চৌষট্টি টাকা, আমরা এইটুকুই জানি। তো বারোটি আমের দাম দুইশো চৌষট্টি টাকা হলে এখানে অবশ্যই আমাদের একটি আমের দাম আগে বের করতে হবে। একটি আমের দাম যদি আমরা বের করতে পারি তাহলে খুব সহজেই পঁয়ত্রিশটি আমের দাম বের করতে পারবো। তাহলে একটি আমের দাম আমরা কিভাবে বের করব? দুইশো চৌষট্টিকে বারো দিয়ে ভাগ করলেই পেয়ে যাব। তো প্রথমে আমরা লিখব বারোটি আমের মূল্য দুইশো চৌষট্টি টাকা। বারোটি আমের মূল্য দুইশো চৌষট্টি টাকা। এখন একটি আমের মূল্য আমরা বের করব, তাই আমরা এখানে লিখব একটি আমের মূল্য। তো দুইশো চৌষট্টিকে আমরা বারো দিয়ে ভাগ করব। ভাগটা আমরা পাশাপাশিও করতে পারি, উপরে নিচেও করতে পারি। তো আমি উপরে নিচে করছি। তো যে ডান দিকে যে সংখ্যাটা থাকে উপরে নিচে করলে সেই সংখ্যাটা উপরে রাখতে হবে এবং বাম দিকে যে সংখ্যাটা থাকবে সেটা আমরা নিচে রাখবো। এটা আমরা চাইলে এই যে পাশে দেখো, এই যে এভাবেও লিখতে পারতাম। তো যে কোনো একটি পদ্ধতি লিখবে। তো আমি উপরে নিচের পদ্ধতিটি ব্যবহার করছি। এবার দেখো এখানে এটা হচ্ছে একটি আমের মূল্য। এখন প্রশ্ন জাগতে পারে এটা ভাগ হলো কেন? বারোটি আমের মূল্য যদি দুইশো চৌষট্টি টাকা হয়, একটি আমের মূল্য অবশ্যই কম হবে। যদি কম হয় তাহলে ভাগ করতে হবে, আর যদি কোনো কারণে বেশি হয় তাহলে সেটা গুণ করতে হবে। তো এখানে একটি আমের মূল্য কম, তাই এটা ভাগ হলো। এবার লিখব পঁয়ত্রিশটি আম ক্রয় করতে তার কত টাকা প্রয়োজন। এবার লিখব পঁয়ত্রিশটি আমের মূল্য। তো এখানে যা ছিল তাই লিখব। এবার খেয়াল করো পঁয়ত্রিশটি আমের মূল্য, তো একটি আমের মূল্য এটা ভাগ হয়েছে, তো পঁয়ত্রিশটি আমের মূল্য কম হবে নাকি বেশি হবে? অবশ্যই পঁয়ত্রিশটি আমের মূল্য বেশি হবে, আর বেশি হলেই গুণ। তো আমরা এখানে যে গুণ চিহ্ন দিলাম, তারপরে এই পঁয়ত্রিশ এখানে বসিয়ে দেব।
এরপরে টাকা। তো এবার আমরা এটা আমরা ভাগ করব। আমরা এই ভাগটা অনেকভাবেই করতে পারি। চাইলে আমরা এই দুইশো চৌষট্টি আর পঁয়ত্রিশ গুণ করেও ভাগ করতে পারি, আবার এই বারো দিয়ে এই দুই পাশের কোনো একটা যদি হয় সেভাবেও করতে পারি। তো দুইশো চৌষট্টিকে আমি বারো দিয়ে ভাগ করে দুইশো চৌষট্টিকে বারো দিয়ে ভাগ করাতে হলো বাইশ। তো আমরা এটা কেটে দেব, কাটাকাটি, এখানে হলো বাইশ। এবার এই বাইশ আর পঁয়ত্রিশ আমরা গুণ করব। তো এই গুণটা আমরা আলাদা জায়গায় করে নিচ্ছি। গুণ করাতে হলো সাতশো সত্তর। এবার দেখো এখানে যেহেতু জানতে চেয়েছে পঁয়ত্রিশটি আম ক্রয় করতে কত টাকা প্রয়োজন, তাই আমরা লিখব পঁয়ত্রিশটি আমের মূল্য সাতশো সত্তর টাকা। সুতরাং উত্তর সাতশো সত্তর টাকা। তো আশা করি এই অঙ্কটি বুঝতে পেরেছ। এবার আমরা যে নিচে এক নম্বরের আরেকটি অঙ্ক আছে, এবার আমরা এই অঙ্কটি করব। দেখো এখানে কিন্তু এই যে পাশাপাশি পদ্ধতিতে করা হয়েছে, এই যে ভাগ গুণ, তো এই অঙ্কটা আমরা এই পাশাপাশি পদ্ধতিতেই করব। তো দেখো এখানে আছে তানিয়া একশো বিরানব্বই টাকা দিয়ে আটটি কমলা কিনলো। যদি সে তিনটি কমলা কিনতো তবে তার কত টাকা প্রয়োজন তা বের করি। তো এখানে প্রথমে খেয়াল করবে কি বের করতে বলা হয়েছে। যদি সে তিনটি কমলা কিনতো তবে তার কত টাকা প্রয়োজন। তো দেখো কত টাকা প্রয়োজন মানে আমাদের কিন্তু টাকা বের করতে হবে, তাই টাকাটা থাকবে ডান দিকে অর্থাৎ এই পাশে। আর কমলা, এই যে এখানে কতটি কমলা আছে, এখানে কমলার পরিমাণটা থাকবে বাম দিকে, অর্থাৎ যেইটা বের করতে বলা হবে সেটা সবসময় ডান দিকে থাকবে, হাতের ডান দিকে থাকবে। তাহলে প্রথমে আমরা কি লিখব? তো খেয়াল করো যেহেতু টাকাটা বের করতে বলা হয়েছে তো টাকাটা ডান দিকে থাকবে, এই যে একশো বিরানব্বই টাকা এটা আমাদের ডান দিকে রেখে সাজাতে হবে। তাহলে এই যে একশো বিরানব্বই আমরা ডান দিকে রেখে সাজাচ্ছি। তো লিখবো আটটি কমলার দাম একশো বিরানব্বই টাকা। এই যে দেখো আটটি কমলার দাম একশো বিরানব্বই টাকা, টাকাটা ডান দিকে রাখা হলো। আটটি কমলার দাম যদি একশো বিরানব্বই টাকা হয়, এখানে তিনটি কমলা কিনতে কত টাকা লাগবে? এজন্য আমাদের কি করতে হবে, অবশ্যই একটির হিসাব বের করতে হবে। একটি কমলার দাম যদি আমরা জানতে পারি তাহলে খুব সহজেই তিনটি কমলার মূল্য পেয়ে যাব। তো আটটি কমলার দাম একশো বিরানব্বই টাকা, একটি কমলার দাম এই যে একশো বিরানব্বই, এটা আমরা প্রথম ঘরে লিখব একশো বিরানব্বই।
এরপরে ভাগ, তারপরে এই যে বাম দিকে যেটা ছিল আটটি কমলার দাম কত, তো আট দিয়ে কিন্তু আমাদের একশো বিরানব্বইকে ভাগ করার কথা, তো আটটা আমরা এখানে লিখব। আরেকটা বিষয় খেয়াল করো, আটটি কমলার দাম একশো বিরানব্বই টাকা, তাহলে একটি কমলার দাম এটা কি কম হবে নাকি বেশি হবে? একটি কমলার দাম অবশ্যই কম হবে। যদি কম হয় তাহলে অবশ্যই ভাগ, তো ভাগ আট, এই আট আমরা এখানে লিখব। এবার দেখো এই যে আমরা একটি কমলার দাম, এখন এখানে যা আছে এটা কিন্তু একটি কমলার দাম। মনে করো আমরা একটি কমলার দাম পেয়ে গেছি, ভাগটা আমরা পরে করব। এখন আপাতত ধরে নাও এই একটি কমলার দাম আমরা পেয়ে গেছি, এটা হচ্ছে একটি কমলার দাম। তো যেহেতু আমরা একটি কমলার দাম পেয়ে গেছি, তো এখন লিখবো তিনটি কমলার দাম। এই যে এখানে একটি কমলার দাম আমরা আপাতত তো একশো বিরানব্বই ভাগ আট, এটাকে আমরা একটি কমলা হিসেবে চিন্তা করছি। তো একটি কমলার দাম আমরা লিখছি একশো বিরানব্বই ভাগ আট। তো এই একটি কমলার দাম দিয়ে আমরা এখন তিনটি কমলা আছে, এই তিন দিয়ে গুণ করলেই আমরা পেয়ে যাব। তাই আমরা তিন, তো এটা হচ্ছে একটি কমলার দাম গুণ তিন। তো এবার পরের লাইনে দেখো একশো বিরানব্বইকে এখন যদি আমরা আট দিয়ে ভাগ করি, ভাগ করলে ভাগফল যেটা হবে সেটা আমরা এখানে বসিয়ে দেব। তো একশো বিরানব্বইকে আট দিয়ে ভাগ করলে যেটা পাওয়া যাবে সেটাই আসলে একটি কমলার দাম। একশো বিরানব্বইকে আমরা আট দিয়ে ভাগ করছি, আট দুগুণে আট অক্ষে আট, আট দুগুণে ষোলো, তিন আট চব্বিশ, বেশি হয়ে যায়, তাহলে হলো আট দ্বিগুণে ষোলো, ছয় সাত আট নয় তিন, দুই কেটে আনলাম, আট অক্ষে আট অক্ষে আট, আট দুগুণে ষোলো, তিন এটা চব্বিশ, চার আটে বত্রিশ, তাহলে এই যে চার বত্রিশ, তাহলে একটি কমলার দাম কত? চব্বিশ। একটি কমলার দাম চব্বিশ। এবার এই গুণ এখানে আর এই তিন, এবার তিনটি কমলার দাম পেয়ে যাব। চব্বিশকে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে পেয়ে যাব। এই যে চব্বিশকে আমরা তিন দিয়ে গুণ করছি, গুণটা আমরা আলাদা জায়গায় করে নেব। তিন চারে বারো, বারো দুই, হাতে থাকলো এক, তিন দ্বিগুণে ছয় আর হাতে রেখে সাত, বাহাত্তর। তাহলে তিনটি কমলার দাম হলো বাহাত্তর টাকা। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।